জনের জন্য নিজ পরিবারের নারীদেরকে পর্যন্ত ইংরেজদের বিছানায় পাঠাতে একটু সম্মানে বাঁধেনি ঠাকুর পরিবারের যে কারণে ভারতের আরেক নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন তার বইতে রবীন্দ্রনাথের জন্ম পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন যুক্তি হিসেবে রবীন্দ্রনাথের শারীরিক গঠনের সাথে সাধারণ ভারতীয়দের পার্থক্যটা তিনি সামনে তুলে এনেছেন এছাড়া ঠাকুরবাড়ির নারীদের সাথে যেহেতু ইংরেজদের অবাধ মেলামেশা ছিল সে কারণেই অমর্ত্য সেন রবীন্দ্রনাথের ডিএনএ পরীক্ষারও দাবি তুলেছেন তো নারী সাপ্লাইয়ার মাধ্যমে ইংলিশদের সাথে সবচেয়ে সখ্যতা গড়ে তোলে রবীন্দ্রনাথের দাদা দারকারাত ঠাকুর। ভিলেদ থেকে আসা ইংলিশ চাকরিজীবীরা যেহেতু বেশিরভাগই প্যাচেলোর হিসাবে থাকতেন, তাদের মনোরঞ্জনের জন্য সেই সময় প্রতিতাদের ব্যাপক চাহিদা ছিল। দারকারাত ঠাকুরও চাহিদা অনুযায়ী যোগান দিতে শুরু করেছিলেন। আজকের যে কলকাতা সোনাগাচি জোনোপল্লিটি রয়েছে তার প্রতিষ্ঠাতাও রবীন্দ্রনাথের দাদা দারকারাত ঠাকুর। বারো আনন্দবাজার পত্রিকার একটি নিবন্ধ ছাপা হয়েছিল যেখানে কলকাতায় দ্বারকানাথ ঠাকুরের এরকম কমপক্ষে তেতাল্লিশটি যৌনপল্লী থাকার বিষয়টি উল্লেখ করা হয়েছে যে ব্যবসা রবীন্দ্রনাথের জীবদ্দশা পর্যন্ত চলমান ছিল গোলাম আহমদ মর্তজা রচিত এক অন্য ইতিহাস গ্রন্থের অসাধারণ দ্বারকানাথ অধ্যায়ও এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে আনন্দবাজার পত্রিকার বাংলা চোদ্দশো ছয়ের আঠাশে কার্তিক সংখ্যায় লেখা হয়েছে তবে চুরি করে সাহিত্য রচনা করলে রবীন্দ্রনাথের তার সাহিত্যের উপর মারাত্মক ছিল আরও সহজ ভাষায় বললে অশ্লীল সাহিত্যের উপর রবীন্দ্রনাথের পিএইচডি ডিগ্রি ছিল সত্যি কথা বলতে ওই সময় কলকাতায় বিশেষ কারণে সিফিলিস খুব কমন একটি রোগ ছিল তাই উনিশশো সালে অবতার পত্রিকায় রবীন্দ্রনাথের সিফিলিস রোগের খবরটা খুব একটা গুরুত্ব পায়নি বলে রাখা ভালো যৌন সংক্রান্ত একটি রোগ বহু নারীর সাথে শারীরিক সম্পর্কের মাধ্যমে পাশাপাশি রবীন্দ্রনাথের বিভিন্ন লেখাতেও যৌনতা এবং কুরুচিপূর্ণ ভাষার ব্যবহার পাওয়া যায় যেমন তার বিখ্যাত দুই বিঘা কবিতায় তিনি লিখেছেন বুক ভরা মধু বঙ্কের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখ আসে জলে ভরে একসময় পতিতা ব্যবসায়ী হয়ে উঠেছিল ঠাকুর পরিবারের প্রধান ব্যবসা এছাড়া পতিতালয়ে আসা খদ্দের চাহিদার কারণে মদ এবং আফিমের ব্যবসাটাও জমজমাট হয়ে উঠেছিল কলকাতায় ঠাকুর বাড়িতে মদ আর আফিম এতটাই সহজ লক্ষ্য হয়েছিল যে সাথে আত্মহত্যা করেছিল সেই দেবী অতিরিক্ত আফিম আত্মহত্যা করেছিল। উইকিপিডিয়াতেও তার মৃত্যুর কারণ হিসেবে অতিরিক্ত আফিম খাবার কথা বলা হয়েছে কাদম্বরীকে রেখে রবীন্দ্রনাথের বিয়ে করার বিষয়টি তার কোনো কোনোভাবেই মেনে নিতে পারেনি যে কারণেই দেবুরের বিয়ের মাত্র চার মাসের মাথায় তিনি আফিমকে আত্মহত্যা করেছিলেন যাই হোক মত আফিমার পতিতা ব্যবসার টাকাতেই একের পর এক ব্যবসার জমিদারি কিনতে থাকে দ্বারকানাথ ঠাকুর বিদেশি বাবুদের মনোরঞ্জনের বিনিময়ে কামানোর টাকায় ফুলে পেঁপে ঠাকুর পরিবার খরস পাল্টে হয়ে যায় জমিদারের বংশধর নৈতিক উপায় টাকায় জমিদারি লাভ করবার পর প্রজাদের পিসে মারতেও ছাড়েনি ঠাকুর পরিবার শচীন্দ্র অধিকারী শিলাইদহ রবীন্দ্রনাথ বইয়ের তথ্য অনুযায়ী পূর্বপুরুষদের মতো রবীন্দ্রনাথ নিজেও অত্যন্ত নিষ্ঠুর একজন জমিদার ছিলেন অন্যান্য জমিদারেরা প্রজাদের কাছ থেকে একবার খাজনা আদায় করলেও রবীন্দ্রনাথ আঠারোশো সালে ঘোষণা দেন তার প্রজাদেরকে বছরে দুবার খাজনা দিতে হবে জমির খাজনার পাশাপাশি কালী পূজায় বাধ্যতামূলক প্রজাদেরকে খাজনা দিতে বাধ্য করা হয় যদিও তার জমিদারিতে বসবাস করা বেশিরভাগ প্রজাই ছিল মুসলমান তারপরে তাদেরকে পূজোর ছাদা দিতে বাধ্য করা হত। গোJacobi বিদেশে রবীন্দ্রনাথের লেখালেখিতে জাতি ধর্মের ভিত্তিতে স্পষ্টভাবে পরিলক্ষিত হয়েছে শুধুমাত্র মুসলমানদের ধর্মকে ছোট করবার জন্য তিনি অসংখ্য গল্প কবিতা এবং উপন্যাস লিখে গেছেন। রবীন্দ্রনাথের সমস্যা পুরানো কাভলিওয়ালা গল্পে মুসলমানদের জারজ चोर খুনি হিসেবে উপস্থাপন করা হয়েছে। দুয়াশা গল্পে একজন মুসলিম নারীকে বিকৃতভাবে উপস্থাপন করে দেখানো হয়েছে হিন্দু ধর্ম এবং ব্রাহ্মণদের প্রতি মুসলিম নারীর চরম আকর্ষণ রয়েছে রবীন্দ্রনাথ তার বিখ্যাত প্রবন্ধ বীর গুরুতে লিখেছেন দেবদত্ত সকলেই নিজের উপাসনা প্রচলিত করতে চায় গোর্খনাথ রামানন্দ প্রভৃতি ধর্মমতের প্রবর্তকেরা নিজে নিজে এক একটা পন্থা বাহির করিয়া গিয়াছেন ঈশ্বরের কাছে প্রার্থনা করিবার সময় মোহাম্মদ নিজেও নাম উচ্চারণ করিতে আদেশ করিয়া গেছেন এভাবে তিনি মুসলমানদের কালেমা নিয়েও কটাক্ষ করেছেন পশ্চিমবিদ্বেষ সরাতে গিয়ে তিনি লিখেছেন জবনদের মুখে আল্লাহ আকবর ধ্বনি আসছে আর অন্যদিকে আর্য যোদ্ধারা हिंदुस्तान রক্ষা করতে তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে জগন শব্দের অর্থ হলো বর্বর অর্থাৎ মুসলমানেরা বর্বর আর ছাই ভস্মাখা গোমত্র খাওয়া পাইনি হিন্দুরা ইহো ভারতের আর্য জাতি প্রশিষ্ট নাটকের एक যুক্তিতে বলা হয়েছে খুন করাটা যেখানে ধর্ম সেখানে না করাটাই পাপ যে মুসলমান আমাদের ধর্ম নষ্ট করেছে তাদের যারা মিত্র তাদের বিনাশ না করাই অর্থাৎ রবীন্দ্রনাথের মূল ছিল মুসলমানদের বিরুদ্ধে শাহবাগীদের পছন্দের অসাম্প্রদায়িক কবি রবীন্দ্রনাথ লিখেছেন বেদব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পুজো করিবার অর্থাৎ পৃথিবীতে একমাত্র ধর্ম হলো হল ধর্ম এই হচ্ছে রবীন্দ্রনাথের অসাম্প্রদায়িকতার নমুনা শরৎচন্দ্র এবং রবীন্দ্রনাথের বিরুদ্ধে তাদের সমকালীন লেখকরাও সাম্প্রদায়িকতার অভিযোগ তুলেছিলেন অভিযোগের প্রেক্ষিতে রবীন্দ্রনাথ বলেছিলেন মুসলমান বিদ্বেষ বলি আমরা আমাদের জাতীয় সাহিত্য বিসর্জন দিতে পারি না মুসলমানদের উচিত নিজেদের জাতীয় সাহিত্য নিজেদের সৃষ্টি করা কবরী মুসলিম বিদ্বেষের আরও একটি নমুনা বড় মোতাহার হোসেন চৌধুরী শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরকে একবার জিজ্ঞেস করেছিলেন আপনার লেখা ইসলাম এবং বিশ্ব সম্পর্কে কোনো রচনা নেই কেন উত্তরে কবি বলেছিলেন উড়ান পড়তে শুরু করেছিল কিন্তু বেশি দূর এগোতে পারিনি তোমাদের রাসুলের জীবন চরিত্র ভালো লাগেনি রবীন্দ্রনাথের পুরো সাহিত্য জীবনের কোথাও হিন্দু বা ব্রাহ্ম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের প্রতি সম্মান জানিয়ে কোনো লেখা নেই অনেকে বলে থাকেন রবীন্দ্রনাথ ঠাকুর নাকি ব্রিটিশদের বিরোধিতা করেছিলেন কিন্তু বাস্তবে তিনি ব্রিটিশ সরকারের পদলেহনকারী একজন বুদ্ধিজীবী ছিলেন ব্রিটিশ রানীর পাঁচ এটি তিনি তার নোবেল পুরস্কার বাগিয়েছিলেন এমনকি ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানেরা সবচেয়ে বেশি তৎপর থাকায় তিনি তার লেখায় বিভিন্ন সময় মুসলমানদের সমালোচনা করেছেন রবীন্দ্রনাথ তার কণ্ঠরোধ প্রবন্ধ লিখেছেন কিছুদিন হলো একদল ইতর শ্রেণীর অবিবেচক মুসলমান কলকাতা রাজপথের লোস্টন হস্তে উপদ্রবের চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের মধ্যে বিস্ময়ের ব্যাপার হলো উপদ্রবের ইংরেজদের প্রতি তাদের শাস্তিও যথেষ্ট হইয়াছিল প্রবাদে আছে ইটটি মারিলে পাটকেলটি খাইতে হয় কিন্তু মূলগণ ইটটি মারিয়া পাটকেলের অপেক্ষা অনেক শক্ত জিনিস খাইয়াছিল এখানে মুসলমানদেরকে তিনি মূল বলে কটাক্ষ করেছেন রবীন্দ্রনাথকে নিয়ে যতই সমালোচনা করা হোক তারপরও তিনি একজন প্রতিভাবান লেখক ছিলেন এতে কোনো সন্দেহ নেই কিন্তু তার প্রতিভার অধিকাংশই তিনি অন্যের লেখা চুরি করবার কাজে লাগিয়েছিলেন খোদ যে লেখার জন্য রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছিলেন সেখানেও রয়েছে চুরি উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ যে নোবেল পুরস্কারটি পেয়েছিলেন সেটা আসলে গীতাঞ্জলির জন্য নয় বরং গীতাঞ্জলি ইংরেজি অনুবাদ সন অফারিংসের জন্য মূল গীতাঞ্জলি প্রকাশিত হয় উনিশশো দশ সালে চৌঠা আগস্ট যেখানে মোট কবিতার সংখ্যা ছিল একশো সাতান্নটি গীতাঞ্জলি একশো সাতান্নটি থেকে ত্রিপান্নটি এবং তার অন্যান্য গ্রন্থ থেকে পঞ্চাশটি অনুবাদ করে মোট একশো তিনটি কবিতার সমন্বয়ে উনিশশো সালে প্রকাশিত হয় সন অফারিংস অথচ আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়েছে রবীন্দ্রনাথ তার গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার পেয়েছে। যাই গীতাঞ্জলি বলিয়া সন বলি নোবেল প্রাপ্তিটাই অনেক বড় কথা কিন্তু সমস্যা হলো সেখানেও রয়েছে শুভঙ্করের থাকে রবীন্দ্রনাথের বাংলা যে কবিতাগুলো ইংরেজিতে অনুবাদ করা হয়েছিল সেটা আসলে রবীন্দ্রনাথ করেনি রবীন্দ্রনাথের হয়ে কবিতাগুলোর অনুবাদ করেছিলেন সিএফ অ্যান্ড্রুজ কিন্তু রবীন্দ্রনাথ সেরা কখনোই স্বীকার করেননি তিনি অ্যান্ড্রুজের নাম দিয়েছিলেন দীনবন্ধু যাতে কেউ তা বুঝতে না পারে সেটাও সমস্যা হতো না কিন্তু অনুবাদের পর দেখা যায় রবীন্দ্রনাথের এসব লেখার মধ্যেও রয়েছে মহাচুরি সহ খ্রিস্টানদের ধর্মীয় গবেষকদের অনেক লেখা কপি পেস্ট করে নিজের বলে চালিয়ে দিয়েছেন বিশ্ব কপিবাজ কবি রবীন্দ্রনাথ ঠাকুর

রয়েছে সেন্ট ফ্রান্সিসের রচিত খ্রিস্টান ধর্মীয় গান খ্যান্টিকাল এবং ইংরেজি গীতাঞ্জলি ছিয়াশি নম্বর কবিতার অনুরূপ রবীন্দ্রনাথের বিখ্যাত উর্বশী কবিতাটাও নকল সেটা নিচের লাইনগুলো পুরোপুরি কপি পেস্ট করে নিচের করে চালিয়ে দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর বৃন্তহীন পুষ্প সম আপনাতে আপনি বিকশী কবে তুমি ফুটিলে উর্বশী আদিম বসন্ত প্রান্তে উঠেছিলে মন্থিত সাগরে ডানুধাপাত্র বিশ্ব পাণ্ডলয়ে বাম করে রবীন্দ্রনাথের এই কবিতাটি চার্ল কবিতার সাথে অনেক সাদৃশ্যতা রয়েছে রবীন্দ্রনাথের কাপের এবার ফেরা এবং মানসিক কাপের বধু এই কবিতা দুটি ইংলিশ বিখ্যাত কবি মিস্টার শেলি এবং মিস্টার ওয়ার্স ওয়ার্থের কবিতার সাথে ভাবগত এবং গঠনগত অনেক মিল রয়েছে রঞ্জন সেন এবং নারায়ণ বিশ্বাস একমত হয়েছেন যে রবীন্দ্রনাথের গোড়া এবং ঘরে বাইরে দুটি কাব্য ইংরেজদের থেকে নকল করা রবীন্দ্রনাথ তার লেখার একটি উল্লেখযোগ্য অংশ চুরি করেছিলেন মধ্যযুগের মুসলিম কবি সাহিত্যিকদের লেখা থেকে এর মধ্যে মির্জা গালিব শেখ সাদি উমর খাইয়াম সহ অনেক লেখক রয়েছেন রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা ভারত তীর্থ কবিতাটি পার্সিয়ান কবি আল্লামা জালালুদ্দিন রুমির কবিতার হুবহু নকল দেশি বিদেশি লেখকদের পাশাপাশি রবীন্দ্রনাথের চুরির হাত থেকে আশপাশের বন্ধুরাও বাঁচতে পারেনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গানের সুর রবীন্দ্রনাথ চুরি করেছিলেন তার বন্ধু গগন হর করার আমি কোথায় পাবো তার এই গান থেকে মনে গগন হরকরার আসল নাম ছিল গগনচন্দ্র দাস পেশায় একজন ডাকপাও হলো তিনি একই সাথে গীতিকার শুরু করে এব লোকর সঙ্গে শিল্পীও ছিলেন শৈলধয়ের রবীন্দ্রনাথের সাথে একসাথে সংগীত চর্চা করতেন গগন হরকরা অথচ তার কাছ থেকে রবীন্দ্রনাথ যে তোমায় ছাড়ে ছাড়ক ও আমার সোনার বাংলা গান দুটির সুর চুরি করেন যে তোমায় ছড়ে ছাড় আমি তোমায় ছাড়ব সুর করা আসল কাম দুটি হল মন অসার ভুলে রবে এবং আমি কোথায় পাবো তারে মজার বিষয় হল রবীন্দ্রনাথ বাংলাদেশ এবং ভারত দুই দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা এবং যথারীতি তিনি দুই দেশের জাতীয় সঙ্গীত রচনাতেই করেছেন যেমন ভারতীয় জাতীয় সংগীতের জনগণমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা এই লাইনটি সহ ভারতের জাতীয় সঙ্গীতের সবকটি লাইন তিনি ভারতের স্বাধীনতার বিরুদ্ধে লিখেছিলেন কারণ জনগণমন এই গানটি লেখার উদ্দেশ্য ছিল উনিশশো দশ সালের ছয়ই মে ভারত সম্রাট পঞ্চম জর্জকে অভিনন্দন জানানো এখানে অধিনায়ক এবং বিধাতা বলতে তিনি জর্জ ফ্রেডরিক আলভার্টকে সম্বোধন করেছেন ভারতের পুরো জাতীয় সঙ্গীতটি মন দিয়ে সঙ্গে বোঝা যাবে এটা কোনো দেশের জাতীয় সঙ্গীত হতে পারে না এটি একজন ব্যক্তিকে বন্ধনা করে লেখা হয়েছিল জাতীয় সঙ্গীতের পাঁচের অংশে রবীন্দ্রনাথ লেগেছেন তব আহ্বান প্রচারিত শুনিতব উদারবাণী হিন্দু বৌদ্ধ শিখ জন পার্সি মুসলমান খ্রিস্টানি পূর্ব পশ্চিম আসে তব সিংহাসন পাশে হিন্দু মুসলমান খ্রিস্টান সবাইকে পঞ্চম জর্জের সিংহাসনের পাশে দাঁড় করি রবীন্দ্রনাথ তার ফায়দাটা ঠিকই লোকেনি মূলত এই গানে পঞ্চম জর্জকে ভারতের ভাগ্য বিধাতা উপাধি দেওয়ার মাধ্যমেই তিন বছরের মাথায় রবীন্দ্রনাথ প্রথম নন ইউরোপিয়ান হিসেবে নোবেল পুরস্কারে ঘোষিত হন বাংলাদেশের জাতীয় সঙ্গীতের বেলায় হিন্দুদের দেবীকে নিয়ে লেখা বন্দনায় অন্যজনের জনের সুর চুরি করে বসানো গানকে আমরা আবাদের মতো জাতীয় সঙ্গীত হিসেবে তার এইসব নকলবাজি আর চুরি যেন বুঝতে না পারে সেজন্য তিনি মানুষকে শিক্ষা অর্জনে নানা প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখতেন অভ্রাম্য বিশেষ করে পূর্ব বাংলার মুসলমানদের প্রতি রবীন্দ্রনাথ আজন্য এক চোখা ছিলেন মুসলমানরা যদি লেখাপড়া শেখে তাহলে মর্যাদা থাকে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় যেসব উচ্চ বর্ণের হিন্দুরা বিরোধিতা করেছিলেন তাদের মধ্যে অন্যতম রবীন্দ্রনাথ ঠাকুর মাঝে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আশুতোষ মুখার্জি তার পুত্র শ্যামা প্রসাদ মুখার্জি বিপিন চন্দ্র পাল সুরেন্দ্রনাথ ব্যানার্জী পেয়ারি মহান মুখোপাধ্যায় সুরেন্দ্রনাথ সমাজপতি এবং অম্বিকাচরণ মজুমদার এরা সকলেই দুই বাংলার তথা ভারতের তৎকালীন সময় শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী এবং রবীন্দ্রনাথের অত্যন্ত ঘনিষ্ঠজন সেই সাথে এরাই বিজেপির মাদার সংগঠন হিন্দু মহাসভার প্রতিষ্ঠাতা কিংবা কট্টর সমর্থক যে কারণে মোদী সরকার এখন রবীন্দ্রনাথের ইমেজ রক্ষায় মাঠে নেমেছে তাদের ইশারাতে বাংলাদেশী কম পয়সার অনেক শিশীবীదని বাংলাদেশ প্রেমে বানানোর নানান চেষ্টা করা যাচ্ছে আমরা অনেক তথ্য পেয়েছি যে তথ্যের মধ্যে রবীন্দ্রনাথ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বন্ধন অনেক সুদৃঢ় হয়েছিল তাদের দাবি রবীন্দ্রনাথকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় কোনো বিরোধিতাই করেননি অথচ তার সমসাময়িক সময়ের বুদ্ধিজীবীরা রবীন্দ্রনাথকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার কট্টর বিরোধী হিসাবে অভিযুক্ত করেছেন ডক্টর নিরোদ্ন হাজরা লিখেছেন উনিশশো বারো খ্রিস্টাব্দে আঠাশে মার্চ কলকাতার গয়ের মাঠে এক বিরাট সমাবেশ করা হয় তখন কবির বয়স ছিল দুদিন পূর্বে আরেকটি গুরুত্বপূর্ণ মিটিং হয়েছিল। হয়েছিল সিদ্ধান্ত নেওয়া যে ঢাকায় ইউনিভার্সিটি হতে দেয়া যাবে না ওই সভায় সব হিন্দু নেতারা উপস্থিত ছিল নতুন রাজ্য পুনর্গঠনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন কিনা বা শিক্ষা বিষয়ে করণীয় কি আলোচনার জন্য একটি জনপ্রতিনিধিদের নিয়ে কলকাতার টাউন হলে ওই সভাটি হয়েছিল যার সভাপতিত্বও করেছিলেন ঠাকুর। একই অভিযোগ করেছেন নীরজ চন্দ্র চৌধুরী তিনি লিখেছেন উনিশশো বারো সালের আঠাশে মার্চ কলকাতার গড়ের মাঠে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরুদ্ধে হিন্দুরা যে প্রতিবাদ সভা করেছিল সেখানে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর নিজে সভাপতিত্ব করেছিল ডক্টর রমেশ চন্দ্র লিখেছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিসি আশুতোষ মুখার্জির নেতৃত্বে ভাইস রয়েলর্ড হার্ডিনোবার স্মারকলিপি দিয়ে চাপ সৃষ্টি করা হয়েছিল যেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা না হয় বিন্রোপ করে হিন্দু নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলতেন মক্কা বিশ্ববিদ্যালয় ভারতের আরেক ইতিহাসবিদ শ্রী সুকীর্তিরঞ্জন বিশ্বাস ও রবীন্দ্রনাথকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘোর বিরোধী হিসেবে উল্লেখ করেছেন তার সভাপতি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সেখানে প্রস্তাব পাশ হচ্ছে ঢাকাতে যেন বিশ্ববিদ্যালয় ইংরেজ গভর্নমেন্ট না করে আঠারো বর্ষারও উপস্থাপন করবার চেষ্টা করা হচ্ছে তার লেখা গল্প প্রবন্ধ আমাদের সেই বিশ্ববিদ্যালয়ে পড়ানো হচ্ছে যিনি আজীবন সেই বিশ্ববিদ্যালয় একটি প্রতিষ্ঠান বিরোধিতা করে গিয়েছিলেন অন্যদিকে উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয় অথচ তারও ছয় বছর আগে উনিশশো পনেরো সালে মৃত্যুর আগেই যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কয়েকশো বিঘা জমি দান করে গিয়েছিলেন সেই নবাব সার সালিমুল্লাহকে আমরা ভুলিয়ে যেতে বসেছি সুদেশ্বর সলিমুল্লা ভাই ধনবাড়ির নবাব সৈয়দ নবাব আলী চৌধুরী বাংলাকে ফজল ভাইস রয়্যাল লর্ড হার্ডিনস লর্ড লিটন সহ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় অবদান রেখেছেন তাদেরকে ন্যূনতম মূল্যায়নও করা হচ্ছে না অথচ রবীন্দ্রনাথের জন্মদিনের এক মাস আগ থেকে পর পর্যন্ত বাংলাদেশের গণমাধ্যমে শোকের মাতম চলতে থাকে সারা বছর আমরা এই তিনটি জনের অপেক্ষা করি যে কবে পঁচিশে বৈশাখ আসবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি সারা বিশ্বে নিপীড়িত মানুষের অর্থনৈতিক সামাজিক উন্নয়নের কথা ভেবেছিলেন এত কিছু পরে সহভাগী বুদ্ধিজীবীরা রবীন্দ্রনাথকে অসাম্প্রদায়িক ব্রিটিশ বিরোধী সাম্যবাদী আরো নানা বিশেষণে প্রতিষ্ঠার চেষ্টা করে যাবে ভারতীয় এসব দালালদের জন্য তাদের কবিগুরুর লেখা দুটি লাইন পড়ে আজকের অনুষ্ঠান শেষ করব পূর্ব বাংলার সাত কোটি বাঙালিকে উদ্দেশ্য করে রবীন্দ্রনাথ লিখেছিলেন সাত কোটি সন্তানের এমন ভোজন নেই দেখেছ বাঙালি করে